চাই, জবাব চাই।
Action, action,
Direct action,
action, action,
direct action,
Sanatani action,
direct action,
action, action,
direct action.
জাগরে জাগো
সনাতনী জাগো,
জাগরে জাগো
সনাতনী জাগো।
আমার মাটি আমার মা,
এদেশ ছেড়ে যাব না,
এদের ছেড়ে যাব না।
আমার মাটি আমার মা,
আমার মাটি আমার মা,
এদেশ ছেড়ে যাব না,
আমার মাটি আমার মা,
এদেশ ছেড়ে যাব না,
এদেশ আমার আমার মা,
এদেশ ছেড়ে যাব না।
আমার বাড়ি পুড়ল কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার বাড়ি লুটলো কেন? আমার দোকান লুটলো কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার মন্দির ভাঙলো কেন? আমার পূজা ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই।
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে, কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়?
বাংলা কি তোর বাপ দাদার? বাংলা কি তোর বাপ দাদার?
আমার পূজা ভাঙলো কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
আমার পূজা ভাঙলো কেন? সারা দেশের হিন্দু,
জাগো, জাগো,
সারা বিশ্বের হিন্দু,
জাগো, জাগো।
আমার বোন কাঁদে কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার মা কাঁদে কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই,
আমার বাড়ি লুটলো কেন? আমার গরু লুটলো কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার বোনের ধর্ষণ কেন?
জবাব চাই, জবাব চাই,
আমার মায়ের ধর্ষণ কেন?
জবাব চাই, জবাব চাই,
হিন্দুদের হত্যা কেন?
জবাব চাই, জবাব চাই,
হিন্দুদের হত্যা কেন?
জবাব চাই, জবাব চাই।
জাগরে জাগো
হিন্দু জাগো,
জাগরে জাগো
হিন্দু জাগো,
জাগরে জাগো
হিন্দু জাগো।
সারা বিশ্বের হিন্দু,
জাগো, জাগো,
সারা বিশ্বের হিন্দু,
জাগো, জাগো।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে লেগেছে, সনাতনী জেগেছে,
লেগেছে রে জেগেছে,
সনাতনী জেগেছে,
লেগেছে রে জেগেছে।
সারা বিশ্বের হিন্দু,
এক হও, এক হও,
সারা বিশ্বের হিন্দু,
এক হও, এক হও,
সারা বিশ্বের হিন্দু,
এক হও, এক হও।
Action, action,
Direct action, direct action,
action, action, action, action,
direct action.
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
সন্ত্রাসীদের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
জাগরে জাগো
হিন্দু জাগো,
সারা বিশ্বের হিন্দু।